পঁচিশ দশ দুই হাজার বাইশ ইংরেজি তারিখে যখন ওই বিকটিমের বাবা মা বাড়িতে আইসেন তখন তাদের বাড়িতে ওই বিকটিম মেয়েটারে খুঁজিয়া পাওয়া পাওয়া যাইতেছে না বিকটিম মেয়েটার বাড়ি হইতেছে শ্রীনাগপুর আন্ডার ইরানি পিএস তো তারপরে উনার যে সম্ভাব্য স্থানগুলো আছে আত্মীয়স্বজনের বাড়ি সব জায়গাতেই উনি খোঁজখবর নিছেন নিয়ে কোথাও পান নাই পরবর্তী সময়ে ইনি একটা কবর পাইছেন লুক মারফত যে ওই উনার যে একুশ পার্সন যে মামলার সেই পাখিরবাদা বাড়ি নাম আরিদ আলি ওই আরিদ আলি মেয়েটারে অপহরণ করিয়া গোলকপুর চা বাগানের দিকে এখানে নিয়ে আসে তখন উনি ওই থানাতে একটা মামলা দায়ের করছেন আরিদারির বিরুদ্ধে পরবর্তী সময়ে তদন্ত নামিয়া পুলিশ যখন এখানে গোলকুর যায় যাওয়ার পরে তাদের উদ্ধার করিয়া আসে এখান থেকে পুলিশ তো পরবর্তী সময়ে যখন উদ্ধার করিয়া আনে তখন যখন এটা এখানে জিজ্ঞেস করা হইলো তার তখন বললো যে সে যখন বাড়িতে ওই রাস্তা মানে বাড়ির পাশে গেছে তখন ওই একুশ পার্সন এবং আরও একজন ছেলে দুইজন তারা বাইক নিয়ে গেছে বাইক নিয়ে গিয়া ওই বাইকে উঠার জন্য বলা হয়েছে তো উনি উঠতে রাজি নাই তখন মুখের মধ্যে একটা রুমাল চাপা দিয়া ওনারে জুড়ে বাইকের মধ্যে বসাইছে এবং সেখান থেকে কিডন্যাপ করিয়া ওই গোলপুর চা বাগানে এখানে নেওয়া যায় এবং ইখানে নেওয়া যাওয়ার পরে ওই ইখানে সে চা বাগানে এই মেয়েটারে রেপ করে এবং পরবর্তী সময়ে তার দুইজন আত্মীয় আসেন আসিয়া উনারে ওই আত্মীয় বাড়িতে নিয়ে যায় পরবর্তী সময়ে যখন বাবা কেস করছেন বিকটিমের তখন উনারে উদ্ধার করিয়া আনে তারপরে এটা ইরানি তা কেস নাম্বার এইটটি ফাইভ অফ টু থাউজেন্ড টোয়েন্টি টু রেজিস্টার হয়ে কেসটা এবং তদন্তবার দেওয়া হয় এসআই কিঙ্কর পালকে তখন উনি প্রবেশনে ছিলেন কিঙ্কর পাল তো উনি তদন্ত করেন তদন্ত করিয়া ত্রিশ এগারো দুই হাজার বাইশ ইংরাজি তারিখে চার্জশিট জমা দেন এই একুশ আরিদারির বিরুদ্ধে আন্ডার সেকশন সিক্সটি থ্রি থ্রি সেভেন্টি সিক্স সাবসেকশন থ্রি অফ আইপিসি অ্যান্ড সেকশন ফোর অফ পক্সো অ্যাক্ট অনুসারে এটা চার্জশিট দেওয়ার পরে বিচার কার্য শুরু হয় তো শুরু হওয়ার পরে প্রসিকিউশন পক্ষ টোটাল তেরো জন সাক্ষর সাক্ষ্য বাক্য গ্রহণ করেন জাল জাল অমরেন্দ্র কুমার সিং উনি মূলত তিনটা সেকশনে দোষী সাব্যস্ত করেন একটা হচ্ছে থ্রি সিক্সটি সেটাতে তিন বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা ওনাদায়ে সেই পাঁচ হাজার টাকা না দিতে পারলে আরও এক মাসের জেল এবং ওনারে আরও যে দুইটা সেকশনে সেই সেকশনে হচ্ছে পোক্সো অ্যাক্টের সেকশন ফোর সাবসেকশন টু এবং থ্রি সেভেন্টি সিক্স সাবসেকশন থ্রি অফ আইপিসি অনুসারে কিন্তু সেখানে একটা আইনের নিয়ম আছে যেখানে যেটাতে পানিশমেন্ট বেশি সেটাতেই যা মানে যাবে এবং যেহেতু এখানে পক্সো একটা আছে স্পেশাল অ্যাক্ট সেখানেই হবে তে পক্সো অ্যাক্টের সেকশন ফোর সাবসেকশন টু অনুসারে ওনাকে বিশ বৎসরের জেল এবং দশ হাজার টাকা জরিমানা সেই দশ হাজার টাকা না দিতে পারলে আরও দুই মাসের জেল